হ্যালো বন্ধুরা, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আমরা দেখব যে কিভাবে thandai বানানো যায়। দোলের সময় thandai একটা অতি জনপ্রিয় পানীয়, তাই আমরা এটা আমরা অনেকেই খেয়ে থাকি। এখানে আমি এক চামচ চালমগজ নিয়েছি, এক চামচ মৌরি নিয়েছি। যতটা চালমগজ নিয়েছি ঠিক ততটাই মৌরি নিয়েছি। এছাড়া এখানে আমি এক চামচ পোস্তও নিয়েছি। এছাড়া এখানে দশ থেকে বারোটা কাজু বাদাম, দশ থেকে বারোটা আমন্ড, দশ থেকে পনেরোটা কিশমিশ, দশটা পেস্তা, দশ থেকে বারোটা গোলমরিচ, সামান্য পরিমাণে কেশর নিয়েছি, ছ থেকে সাতটা ছোটো এলাচ ও চার থেকে পাঁচটা গোলাপ পাপড়ি নিয়ে নিয়েছি। এগুলো অতি সহজেই দোকান থেকে কিনতে পাওয়া যায়। একটা কাঁচের বাটিতে সবগুলো উপাদান দিয়ে দেবো ও এই সবগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে যাতে এগুলো সফট হয়ে যায় ও পেস্ট করা হলে টেক্সচারটা যেন খুব ভালো হয়। এতে বাদামগুলো দিয়ে দেবো, পরে চালমগজ মৌরি দিয়ে দেবো ও শেষে পোস্ত দিয়ে দেবো। এখন এর মধ্যে ফুটন্ত জল দিয়ে দেবো, কারণ আমরা এগুলোকে খুব কম সময়ের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা এগুলোকে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু কম সময় থাকার জন্য ফুটন্ত জলে প্রায় তিরিশ মিনিটের মতো আমরা এটাকে ভিজিয়ে রাখবো এবং রাখলে ভিজিয়ে রাখলে এটা খুব ভালোভাবে ফুলে যায়। তিরিশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খুলে নেবো ও পোস্ত বাদামগুলো দেখুন সব ফুলে গেছে ও আমরা এগুলোকে সব মিক্সচার জারে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। এর সাথে যে জল ছিল সেটা ফেলবো না এবং এটা আমি মিক্সিতে দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচ চিনি দিয়েছি ও সাথে অল্প পরিমাণে কেশর দিয়ে দেবো ও মিক্সার জারটা বন্ধ করে পেস্ট করে নেবো। পেস্টটা অবশ্যই স্মুথ হতে হবে। আমি এখানে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা নর্মাল বা প্লেন thandai বানাবো। এক গ্লাস thandai বানানোর জন্য আমি ব্লেন্ডার জারে দু চামচ পেস্ট দিয়ে দেবো ও দেড় চামচ চিনি দিয়ে দেবো। চিনি আমি অল্প পরিমাণে দেবো, কারণ আগে থেকেই আমি চিনি ব্যবহার করেছি। সাথে দুটো আইস কিউব দিয়ে দেবো ও এখন আমি ঠান্ডা দুধ এর মধ্যে ঢেলে দেবো। দুধ আমি আগেই ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধ দিয়ে দেবো ও জারে ঢাকনা বন্ধ করে দেবো ও ব্লেন্ড করে নেবো। আর কিছু করার দরকার নেই। আগে থেকেই পেস্ট বানিয়ে রাখুন, বাড়িতে গেস্ট এলে ফটাফট ব্লেন্ড করে নেবেন। আমাদের thandai তৈরি। এটা আমরা গ্লাসে সার্ভ করে নেবো। এখানে উপর থেকে পেস্তাগুলো ছড়িয়ে গার্নিশ করে নেবো। আমাদের নর্মাল বা ট্র্যাডিশনাল thandai তৈরি হয়ে গেল। এখন রোজ thandai তৈরি করার জন্য ওই একই জারে দু চামচ পেস্ট দিয়ে দেবো ও এর মধ্যে রোজ সিরাপ দিয়ে দেবো। এটা কিন্তু বাজারে অতি সহজেই পাওয়া যায়। রোজ সিরাপ না পাওয়া গেলে রোজ ওয়াটার ব্যবহার করা যেতে পারে। এবারে এর মধ্যে দেড় চামচ চিনি দিয়ে দেবো ও এরপরে এর মধ্যে দু টুকরো আইস কিউব দিয়ে দেবো ও সাথে ঠান্ডা দুধটাও দিয়ে দেবো। যে স্বাদের thandai করতে চাই সেই স্বাদের এসেন্স বাজারে কিনতে পাওয়া যায় বা এর সিরাপও পাওয়া যায়। সেইগুলো এর মধ্যে দিয়ে এবং দুধ দিয়ে নানা রকমের thandai বানানো যেতে পারে। বাজারে যে নানা রকমের thandai পাওয়া যায় সেটা আপনি বাড়িতে বসে অতি সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে ব্লেন্ড করে নেবো। thandai একদিন আগে থেকেই বানিয়ে ফ্রিজে রেখে দিন ও পরের দিন যেদিন অনুষ্ঠান আছে সেদিন ফটাফট দুধের মধ্যে ঢেলে পরিবেশন করে নিতে পারেন। এখানে আমাদের গোলাপ thandai তৈরি হয়ে গেছে ও আমি একটা ওইটা আমি সার্ভ করে নেবো। এটা গ্লাসে ঢেলে নেবো ও গোলাপের পাপড়ি দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো ও সাজিয়ে নেবো। এখানে আমাদের রোজ ফ্লেভারের thandai তৈরি হয়ে গেল।
এখানে ভিডিওতে আপনারা দেখলেন দু রকমের thandai কীভাবে অতি সহজে বানানো যায়। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।